একজন মহিলা যিনি বেপর্দা হওয়ার কারণে জাহান্নামে যাবেন, এরকম সেই মহিলা জাহান্নামী হওয়ার কারণে তার নিকটস্থ আরও চারজন তার নিকটস্থ পুরুষ যেমন বাবা, স্বামী এবং সন্তান এবং ভাইকেও সে জাহান্নামে যেতে হবে, এই বিষয়টি আসলে সঠিক কিনা কেউ কেউ বলে থাকেন।
না, বিষয়টা এভাবে নয়, এভাবে ঠিকও নয়, কোরআন সুন্নাহ এটা বলেও না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন ওলা তাজিরু ওয়াজিরাতাম ওয়িজরা উখরা, কোনো মানুষের পাপ কেউ অন্য কেউ বইবে না। এখন একজন মেয়ে সে জাহান্নামী হয়ে গেল, তার পাপের দায় দায়ভার তার বাবা বইবে, নো, এটা নয়। কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যদি একটু ব্যাখ্যা দিয়ে বলি তাহলে হলো বাবার অধীনে যখন ছিল তখন বাবা যদি এই মেয়েকে নেককার হওয়ার জন্য তাও শিক্ষা দিতে হবে, দায়িত্ব পালন করতে হবে।
জি, শিক্ষা দিতে হবে আসলে দিন,
এই দায়িত্ব যদি পালন না করে তখন কেয়ামতের দিন গুরুজনকে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লাআনান কাবীরা।
তার বাবা
আর আল্লাহ, আমরা তো আমি তো আমার গুরুজনদের অনুসরণ করেছিলাম, আতানা সাদাতানা ওয়া কুবারানা, বড়জনদের গুরুজনদের, তোর মধ্যে বাবাও আছে, বাবা থাকতে পারে, আরও ভাই থাকতে পারে, স্বামীর অধীনে থাকলে স্বামী থাকতে পারে, কিন্তু এক মেয়ে ষাটজনকে জাহান্নামে আমার কথাটা এভাবে মোটেও ঠিক নয়।
বাবা শিখায়নি এক কথায়।
এটা গ্রামীণ কথা, যাবে কেননা একজনের পাপ একজনের বইবে না, কিন্তু বাবা যদি তার দায়িত্ব পালন করে তাহলে বাবা পার পেয়ে গেল, রব্বা বাবাকে কেউ দিন ধরে দিতে পারবে না।
জি,
অনুরূপ ভাই যদি তার তার অধীনে থাকা অবস্থা, বাবা মানে বড় ভাইয়ের অধীনে আছে,
তাহলে বাবা মায়ের উচিত প্রথমে সন্তানকে দিন শিক্ষা দেওয়ার চেষ্টা করা, এই বিষয়গুলো জানানো।
দিন শেখাতে ভাই, তখন ভাইয়ের অধীনে থাকলে ভাইয়ের উচিত হবে, যখন স্বামীর ঘরে চলে যাবে তখন স্বামীর উচিত হবে স্ত্রীকে দিন শিক্ষা দেয়া। দিন শিক্ষা না দিলে সেটা দিন শিক্ষা না দেওয়ার কারণে অথবা দিনের উপরে থাকতে না বলার কারণে সেই পাপের কারণে তাকে জাহান্নামে, সে জাহান্নামে যাবে।
হ্যাঁ,
কিন্তু একজন মহিলা ধরেই চারজন পুরুষকে জাহান্নামে নেব, এটি মোটেও ঠিক না এবং এটা গ্রামীণ কথা
এটি আসলে বক্তব্য সঠিক নয়। জি, শেখ আমাদের কাছে আজকে প্রশ্ন করেছেন যে বাবার সৎকন্যাকে অন্য সন্তানরা বিবাহ করতে পারে কিনা,
না। বাবার সৎকন্যাকেও নিজের ওই যে অপর ঘরের ভাইয়েরা, হ্যাঁ ওই তো সৎ ভাই, এক কথা সৎকন্যা বলে সৎ বোন, সৎ বোনকে বিয়ে করা যাবে না, বোন নিজের বোন বোনের মতো, যেহেতু বাবার সাথে রিলেটেড এই জন্য বিবাহ করা হারাম, জেনা হবে এটা।
ভাইয়ের সন্তানরা। জি জি।